কেক বিস্কিট তৈরি করতে হলে আমাদেরকে প্রথমে ফ্রি হিট করতে হয়। এই ওভেনটা দিয়ে যদি কেক তৈরি করি, এখানে গ্রিল মাইক্রো প্লাস গ্রিল লেখা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আজকে ভিডিওতে আমাদের রয়েছে তিরিশ লিটার ওয়ালটনের মাইক্রোওয়েভ ওভেন। তো আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে ওয়ালটনের তিরিশ লিটার ওভেনটার অপারেটিং সিস্টেম দেখায় দিব। যারা এই ওভেনটা চালাতে পারে না তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে এই ওভেনটা কিভাবে খাবার গরম করবেন সেটা আমি যদি একটু দেখাই। এই যে এখানে দেখবেন, একটু খেয়াল করে, এখানে একটা অপশন আছে স্টার্ট কুইক স্টার্ট। এটা হচ্ছে কুইক স্টার্ট। যদি আপনি দ্রুত খাবার গরম করেন সেই ক্ষেত্রে এখানে তিরিশ সেকেন্ড দিয়ে স্টার্ট দিয়ে দিলেই এটা চলবে। তিরিশ সেকেন্ড দিয়ে আপনি সকল প্রকার খাবার গরম করতে পারবেন। যদি খাবার গরম করার জন্য আপনার বেশি সময় লাগে সেই ক্ষেত্রে এখানে এই যে সুন্দরভাবে লেখা আছে এক দুই তিন, এরকম আপনি মিনিট সেট করে নিতে পারবেন। দেখুন আমরা এক মিনিট সেট করব, সেই ক্ষেত্রে ওয়ানে চাপ দিয়ে দুইটা শূন্য প্রেস করে দেব। একটা এই দুইটা ডটের প্রথমে থাকবে এবং দুইটা শূন্য এই ডটের পরে থাকবে, তাহলে এক মিনিট হয়ে গেছে। তখন আপনি স্টার্ট দিয়ে দিলে এই এক মিনিট খাবার গরম হয়ে ওভেনটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো সুমন ভাই, এবার বেকারি আইটেমে যদি আসি, এই যে এখানে দেখতে পারবেন যে গ্রিল মাইক্রো প্লাস গ্রিল, এই গ্রিল অপশনে গিয়ে আপনাকে গ্রিল করতে হবে। তো গ্রিল অপশনে গেলে আপনাকে আগে এই ওভেনের ভিতরে গ্রিলের স্ট্যান্ডটা ব্যবহার করতে হবে। তারপরে এখানে আপনি মুরগি দিয়ে কিংবা নিচে মুরগি দিয়ে গ্রিলটা তৈরি করতে পারবেন। এবার কিভাবে তৈরি করবেন সেটা দেখাই দিচ্ছি। কিভাবে তৈরি করবেন, এই যে এখানে গ্রিল মাইক্রো প্লাস গ্রিল লেখা আছে, এই অপশনটা প্রেস করবেন। এই অপশনটা দুইবার প্রেস করলে এখানে সি ওয়ান নামে একটা অপশন আসবে। এটা আসার পরে আপনি এই গ্রিলটা দিয়ে এবার টাইমটা সেট করবেন। বারো মিনিট দিয়ে দিলেন। বারো মিনিট দেওয়ার পরে কুইক স্টার্টে চাপ দিয়ে দিবেন, দেখবেন কাজ শুরু হয়ে গেছে। তো এইভাবে যখন বারো মিনিট শেষ হয়ে যাবে তখন এই ওভেনটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তখন আপনি খুলে দেখবেন আপনার গ্রিলটা ভিতরে হয়েছে কিনা। যদি আরও টাইমের সময়ের প্রয়োজন হয়, যার একটু হবে, সেই ক্ষেত্রে আপনি পুনরায় আবার ক্লিয়ার করে টাইম সেট করতে পারবেন। এখন ভাই, এবার যদি আমি একটু নিচের দিকে আসি, এখানে দেখতে পারবেন turn grill micro plus turn grill. এটা হচ্ছে অনেকে আমরা শিক কাবাব তৈরি করে থাকি, শিক কাবাব তৈরি করতে পারবেন এই ওভেনটাতে। তো সেই ওভেনটাতে শিক কাবাব তৈরি করতে হলে এই ওভেনটার সাথে এরকম একটা স্ট্যান্ড থাকবে, যেটা দিয়ে আপনি শিক কাবাব তৈরি করতে পারবেন। শিক কাবাব তৈরি করতে হলে এই স্ট্যান্ডটার মধ্যে আপনি প্রথমে শিকটা রেডি করে তারপরে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে এই যে ওভেনের যে টার্ন গ্রিল অপশনটা আছে, এই টার্ন গ্রিল অপশনে এসে দুইটা প্রেস করতে হবে। দুইটা প্রেস করলে সি ওয়ান নামে একটা অপশন আসবে, এটাতে এসে টাইমটা সেট করবেন। এখান থেকে বারো মিনিট দিয়ে দিবেন, দিয়ে স্টার্ট দিয়ে দিলে এটা কাজ শুরু হয়ে যাবে।
তো সুমন ভাই, এই প্রত্যেকটা গ্রিলের অপশন সেমভাবে একই রকম। এবার আমি কেকের অপশনটা দেখাই দিচ্ছি কিভাবে কেকটা তৈরি করবেন। তো সুমন ভাই, আমরা এই ওভেনটা দিয়ে যদি কেক তৈরি করি সেই ক্ষেত্রে আমাদেরকে প্রথমে এই যে কনভেকশন মাইক্রো প্লাস কনভেকশন এই অপশনটাতে যেতে হবে, তাহলে আমার কনভেকশন অপশনটা চালু হয়ে গেল। কেক বিস্কিট তৈরি করতে হলে আমাদেরকে প্রথমে ফ্রি হিট করতে হয়। কেক তৈরি করার জন্য আমরা একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেট করব। তো সেট করার পরে আমরা এবার টাইমটা সেট করে দিব তিরিশ মিনিট। এখানে তিরিশ মিনিট দিলে তিরিশ লিখে দুইটা শূন্য দিতে হবে। তারপরে আমরা কুইক স্টার্টে চাপ দিব। এবার আমাদের কেকের তৈরি হওয়ার কাজ শুরু হয়ে গেছে। তো সুমন ভাই, এইভাবে প্রত্যেকটা অপশন তৈরি করার জন্য এইভাবে সিলেক্ট করতে হবে। ওভেনটা যদি বন্ধ করতে চান, স্টপ করতে চান মাঝখানে, সেই ক্ষেত্রে ক্যান্সেল বাটনটা চাপ দিয়ে দিতে পারবেন এবং পরবর্তীতে যদি ওই জায়গায় থেকে স্টার্ট করতে চান সেই ক্ষেত্রে স্টার্ট বাটন চাপ দিলে আবার স্টার্ট হয়ে যাবে। আর ক্যান্সেলে দুইটা বাটন দিলে সমস্ত ফাংশন ক্লিয়ার হয়ে যাবে। তো সুমন ভাই, এইখানে আরেকটা জিনিস দেখতে পারবেন যে ওয়েট ডিফ্রস্ট, এই ডিফ্রস্টে আপনি চাপ দিলে ডিফ্রস্টটা সেট হয়ে যাবে। কতটুকু পরিমাণের খাবারটা আপনি ডিফ্রস্ট করবেন এখানে ওয়েটটা লেখা উঠবে। এক কেজি পরিমাণ খাবার ডিফ্রস্ট করব, সেই ক্ষেত্রে ডিফ্রস্টটা চাপ দেবো। এখানে দেখবেন ওয়েট বাড়তেছে সুমন ভাই। ওয়েট বাড়ার পরে আপনি এখানে এক কেজি দেখতে পাচ্ছেন। এক কেজি দেওয়ার পরে কুইক স্টার্টে চাপ দিলে এটা সময় নিয়ে নিবে অটোমেটিক, এই সময়ের মধ্যে ডিফ্রস্ট হয়ে যাবে। তো সুমন ভাই, এই যে এখানে মাঝখানে একটা অপশন দেখতেছেন সুমন ভাই, পাওয়ার লেভেল। এই পাওয়ার লেভেলে দিয়ে আপনারা পাওয়ার সেট করে সমস্ত ধরনের খাবার রান্না করতে পারবেন, মাছ, মাংস এবং ভাত, তরকারি এগুলো রান্না করতে পারবেন। কারো ওভেনে যদি দুর্গন্ধ বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে এইখানে দেখবেন লেখা আছে ডিটোরাইজার স্টিম ক্লিন, এটা দিয়ে ওভেনের দুর্গন্ধ দূর করা যাবে। যদি কারো ওভেনে বেশি দুর্গন্ধ হয় সেই ক্ষেত্রে তারা এই অপশনটা ব্যবহার করতে পারে। এটাতে প্রেস করলে দুইটা অপশন আসবে, এইখানে দুইটা অপশন দেখা যাবে, দুইটা অপশনই পাঁচ মিনিট নেবে। পাঁচ মিনিট দিলে এটা স্টার্ট হয়ে যাবে এবং পাঁচ মিনিট পরে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। এটা অফ হওয়ার পরে আপনার ওভেনের দুর্গন্ধ দূর হয়ে যাবে এবং পরিষ্কার হয়ে যাবে। সুমন ভাই, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সুমন ভাই, আশা করি আপনার সকল ভিউয়ার্সরা ওভেন চালানোটা বুঝতে পারছে এবং যারা বুঝতে পারেন নাই তারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, অবশ্যই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও এতটুকুই ছিল। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.